আজকের বিষয়টা, এই 18 কোটি মানুষের বিজয় নিয়ে ঘরে ফিরছি এবং 18 কোটি মানুষকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং 1971 সালে স্বাধীনতা হয়েছিল, আরেকটি স্বাধীনতা 5/8/2024 সনে আরেকটি বিজয় নিয়ে ঘরে ফিরতেছি। এটার জন্য বাংলাদেশের 18 কোটি মানুষের অবদান এবং ছাত্র সমাজের যে অবদান, বাংলাদেশে অতীত ছাত্র পতন করেছে, 1971 সালেও পতন করেছে ছাত্ররা এবং এক নৃশংস হত্যা হয়েছে এবং পাখির মতন ছাত্রদের গুলি করে এই সরকার কিভাবে থাকতে পারে? জনগণ সাড়া দিয়েছে। তাই নারায়ণগঞ্জে কালচার বিভাগের নেতৃত্বে আমরা একতা হয়ে এবং এই সরকারকে পতন করেছি। আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রাম এই 18 কোটি মানুষের জবাব দিয়েছে, এই জন্য শুকরিয়া যাপন করছি। ভাইয়েরা আমার, বাংলাদেশে সব কিছু পারে, বাংলার মানুষ পৃথিবীর মধ্যে সবকিছু পারার যোগ্যতা রাখে। অতএব কোনো ইন্ডিয়া আমেরিকা আমরা বুঝি না, বাঙালি সব পারে। বাঙালির বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না, বাঙালি ছিনিয়ে আনতে পারে করে। আজ হোক, কাল হোক, 18 কোটি মানুষকে ধন্যবাদ জানিয়ে, 18 কোটি মানুষকে স্যালুট জানিয়ে, স্যালুট জানিয়ে আবারও একটা স্বাধীনতা উপভোগ করলাম। এই উপভোগ নারায়ণগঞ্জবাসী সবাই মিলে এনজয় করছি। আল্লাহ হাফেজ। আর ছাত্রদের মনে রাখবেন, আর দলবল নির্বিশেষে বাংলাদেশে 18 কোটি মানুষ আরেকটি স্বাধীন করেছে। এই স্বাধীনতা পেয়ে আমরা ছাত্রদের নিয়ে আমরা গর্ব করতে চাই, যাদের পাখির মতন গুলি করেছে। এই স্বৈরাচার হাসিনা 1971 সালে ওর বাপের অবদান খালি বলে, এই স্বৈরাচার হাসিনার ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই।